গ্রাম বাংলার ভৌতিকঘটনা সবাই ভালোবাসেন, তাই তো? গ্রাম বাংলার ভৌতিকঘটনা একাধিকবার শুনিয়েছি এই প্ল্যাটফর্মে, Kothai Golpo Bhuter Adda Station-এ। এবং সেই ঘটনায় অনেক সময় আমি অজাত শিশুর আত্মার কথাও বলেছি, অজাত শিশুর আত্মা যারা গর্ভেই মারা যায়। কিন্তু আমি সবসময় একটা কথা বলি, যাদের মানে যখন গর্ভে একটা ভ্রূণ চলে আসে, প্রাণ প্রতিষ্ঠা কিন্তু তখনই হয়ে যায়। আচ্ছা বলতে পারেন কেন আমরা করি না ওদের ক্রিয়াকলাপ? এই যে মৃত্যু হলে তো শ্রাদ্ধ শান্তি করেন, অপমৃত্যু হলে 3-4 দিনে করেন, বা নানা রকম তো ক্রিয়াকর্ম করা হয়। স্পেশালি এই যারা গর্ভস্থ অবস্থায় যাদের মৃত্যু হয়, সে যেরকম মাসেই হোক, 3 মাস হোক, 9 মাস হোক, 8 মাস হোক, ওদের জন্য কেন কিছু করা হয় না? একটা আপনারা উত্তর দিতে পারবেন? আমি আমার pujo ছিল, আমার ঘরে pujo করেছিলাম, তো ঠাকুরমশাই এসেছিলেন, ওনাকে বলেছি, মানে অনেক রকমের কথা হয় তো, আমি বলছি আচ্ছা ঠাকুরমশাই কেন করা হয় না বলুন তো? উনিও কিন্তু অ্যাগ্রি করলেন যে আমারও মনে হয় জানেন করা উচিত, একদমই করা উচিত। তো কেন আজকে অজাত শিশুর আত্মা নিয়ে কথা বলছি? অজাত শিশুর আত্মার ঘটনা তো শুনিয়েছি, কিন্তু এরকম অনেক বাচ্চারা আছে যারা আর কি অ্যাক্সিডেন্টলি মারা যায়, বোঝে না তো ছোট বাচ্চা, মানে ধরো পুকুর বুঝতে পারে না, পুকুরে সাঁতার কাটতে গিয়ে, সাঁতার হয়তো জানেই না, জলে সবাইকে দেখে ইন্সপায়ার্ড হয়ে সাঁতার কাটতে গিয়ে বা আগুনে, মানে নানা রকম, মানে কি বলবো, খুবই তো ইনোসেন্ট হয়। অ্যান্ড হয়তো বড়দের ধ্যান তখন থাকে না, ওই সুযোগেই হয়তো কাণ্ড কুড়িয়ে বসেছে, নিজের প্রাণটাই দিতে হয় ওদের। তো এইসব বাচ্চারা এত ইনোসেন্ট থাকে, কিন্তু মৃত্যুর পর জানো তো ওরা একে তো বোঝে না ওরা মানে মারা গেছে, এবং ওরা সাথী খুঁজতে থাকে, এবং এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হতে হয় জীবিত মানুষদের, সেটা মানে যে কতটুকু ভয়ঙ্কর হতে পারে সেটা আজকের ঘটনায় তোমরা বুঝবে। আজকের ঘটনাটা পাঠিয়েছে কাকলি পাল, ঠিক আছে, কাকলি পাল, এটা নাম মেনশন করতে বলেছে, কোনো প্রবলেম নেই। দক্ষিণ দিনাজপুরের ঘটনা এবং ওনার মায়ের সঙ্গে হয়েছে। বিস্তারিত বলা তো বলবোই আপনাদের, কিন্তু তার আগে নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজকেও একটি মারাত্মক গ্রাম বাংলার ভৌতিকঘটনা নিয়ে চলে এসেছি। তো যারা ভাবছেন এরকম আমার সঙ্গে ঘটনা শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের WhatsApp number 8011006740, নতুবা আমাদের মেল আইডি kothaigolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল Kothai Golpo নামে, সেখানে লাইক এবং ফলো করে রাখবেন এবং ইনবক্সও করতে পারেন। লাইক ফলো করে রাখবেন, কারণ ওখানে ছোট ছোট রিল গল্প, মানে এই লাইভে যে অনেকগুলি ঘটনা বলি না, ওগুলি ছোট ছোট করে আমি ওখানে দিতে থাকি, এনজয় করবে তোমরা, শেয়ার করো প্রচুর প্রচুর, এইটুকুনি রিকোয়েস্ট তো আমার এই পরিবারের কাছে রাখাই যায়। তো চলো আর ভনিতা করছি না, শুরু করছি কাকলি পলের। তো কাকলি পলের মানে কাকলি ম্যামের দুই দাদু, মানে লাগালাগি বাড়ি, মানে একটা মাটি কিনেছিল দুই ভাগ করেছে। তো বড় দাদু কাকলি মানে বড় ভাইকে বড় দাদু বলে, আর ওনার দাদুকে তো উনি দাদুই বলে, হ্যাঁ। তো বড় জেঠু মানে বড় দাদুর ঘরে বড় জেঠু, তারপর ওর বাবা, ঠিক আছে। তো বড় জেঠুর ছেলের আগে বিয়ে হয়েছে, তখন তো ডেফিনেটলি কাকুলি হয়নি, তো জেঠিমুনির একটা মেয়ে হয়েছে, তারপর তো ওর বাবার বিয়ে হয়েছে, তো ওর মায়েরও মেয়ে হয়েছে, কিন্তু দুই মেয়ের মধ্যে ডিফারেন্স ধরো মানে ওই বাড়ির মেয়ে যখন ধরো 3 বছর, হ্যাঁ 2.5-3 বছর, তখন মানে কাকুলির দিদি আর কি, অ্যাকচুয়ালি কাকুলির দিদির মানে কাকুলির বাবার বিয়ে হয়েছে, কাকুলির দিদি আর কি হয়েছে। ঠিক আছে। তো ওই বললামই বেশ কিছুদিন আগের কথা। তো গ্রাম বাংলার একটা তোমরা ছবি মনে মনে ভেবে নাও যে পুকুর ঠুকুরও আছে, এবং দুই বাড়িতে কিন্তু দুটো পুকুর ছিল যেটা চাষ মানে মাছ ফেলা হতো নিজের খাওয়ার জন্য তো বটে, কিন্তু এত প্রচুর মাছ হতো, মানে এই বাড়িতে ধরলে ওই বাড়িতে দেওয়া হতো, ওই বাড়িতে মাছ ধরলে এই বাড়িতে দেওয়া হতো, প্লাস বিক্রিও করা হতো, এটা একটা এক্সট্রা ইনকাম, ঠিক আছে, এতটাই হতো। তো ঠিক আছে। আর এই তখন আর কি কাকুলির যে নিজের দিদি, ওর বয়স ধরো 3.5, আর ওই বাড়ির যে মেয়ে ওর বয়স ধরো 5.5-6 ওরকম টাইপের, হ্যাঁ, মানে বড় জেঠির যে মেয়ে। তো মাছ ধরা দেখতে গেছে, ওদের বড় বড় তরফের আগে মাছ জাল ফেলেছে, তো বাচ্চাটা খুব খুশি হয় না, জ্যান্ত মাছ দেখে সব বাচ্চারাই খুশি হয়। তো ও খালি দেখার পরে খালি বলতো আমি মাছ ধরতে দাবো, আমাকে মাছ ধরতে দাও। ও নাকি একটু তোতলায় তোতলিয়ে কথা বলতো, মানে ছোটবেলার থেকেই তোতলে তোতলে কথা বলতো, ঠিক হয়নি। আমি মাছ ধরতে দাবো, আমাকে মাছ ধরতে দিতে দাও, আমি ডাল ফেলবো, তো এরকম করে বলতো। তো মানে তখনও কিন্তু আর উনার ইস্যু হয়নি, তো ওই মেয়েই ছিল 5.5-6 বছর, তো ভাবছে আরেকটা নেবে আর কি ওরকমই। তো সবাই আটকে আটকে রাখতো। একদিন কি হয়েছে, দুপুরবেলা ঘুমিয়েছে, মেয়েটাকেও ঘুম পাড়িয়েছে, মাও ঘুমিয়েছে, সারা বুঝতেই পারছো গ্রামের মানে বাড়ি, বিস্তর কাজ থাকে, পুরো টায়ার্ড হয়ে ঘুমিয়ে গেছে। সকালে উঠে তো মেয়েকে খুঁজে পায় না, খুঁজে পায় না, পায় না, কোথায় কোথায়, এই বাড়ি তো মানে কাকুলিদের বাড়িতে খুঁজেছেন, ওই বাড়িতে খুঁজেছেন, কিছুতেই পায় না। সবাই মানে পাড়া প্রতিবেশী খোঁজ খোঁজ খোঁজ, না না না। পরের দিন মানে কান্নাকাটি পড়ে গেছে, থানায় খবর দেওয়া হবে, কিন্তু থানায় খবর দিতে গেছিল, কিন্তু থানা বলেছে কিছু মানে সময় পার হওয়ার পর মিসিং ডায়েরিটা লেখাতে পারে আর কি ওরকম। ওই দিন কি হয়েছে, একজন মানে ওদের যে হাউস হেল্প অনেকগুলি ছিলেন, যেহেতু বহুত বড় বাড়ি, ওনাদের গরু ঠরুও ছিল, বললাম আমি পুকুরে মাছ চাষ করা হতো। উনি কোনো কারণবশতে পুকুরে গেছিলেন, হ্যাঁ, মানে ঠাকুরের তোমার বাসন ধুতে না কি করতে আর কি, মোট কথা গেছিলেন, দেখে বাচ্চাটার ফ্রক ভেসে রয়েছে, চিৎকার করে ডাকায়, দেখাই গেছে, বোঝাই গেছে। মানে ওটা যেটা ওরা রিয়েলাইজ করলো যে মেবি হয়তো ওই মাছ ধরার চোখ ফাঁকা পেয়েছে। এই বললাম যে বাচ্চারা তো বোঝে না, তাই না, ওর অতটুকু সেন্স নেই যে জলে পড়লে কত গভীর, ওর মধ্যে তো মাছ ধরতে এসছে। তো প্রচন্ড কান্নাকাটি পড়ে গেল। এই মানে কাকুলি যেটা আমাকে বলেছেন, মানে উনি বলছেন ধরে নাও, আমি এক্সাক্ট ডেটটা বলছি না রুমকি, তুমি ধরে নাও ডেটটা খুবই ইম্পর্টেন্ট, তোমরাও মনে রাখবে। ধরো এই বড় জেঠির মানে কাকুলির তো বড় জেঠির, বড় জেঠির বড় মেয়ে মারা গেছে ধরো নভেম্বরের 15 তারিখ, ধরে নাও নভেম্বরের 15 তারিখ মারা গেছে, হ্যাঁ ঠিক আছে, কান্নাকাটি তো একটা বাচ্চা চলে গেলে যেটা হয় আর কি, যতটুকু যা যা করার করেছে, করার পর নভেম্বরের 15 তারিখ, তো জানুয়ারি মাসের 10 তারিখ এই যে কাকলির ম্যামের নিজের দিদি, ও সেম মানে কিভাবে গেল, রাত্রে ঘুমিয়েছিল, কিভাবে যে ওই পুকুরে গেল, ওই বড় তরফের পুকুর, ওদের পুকুরও না, যেই পুকুরে ওর দিদি মারা গেছিল ওই পুকুরে ওরও লাশ সকালবেলা ভেসে উঠতে দেখেছে। মানে জাস্ট নভেম্বর 15 ডেটটা মনে রাখো, আমি বললাম ঘটনাটা যখন অগ্রসর হবে এই ডেটগুলি প্রচন্ড ইম্পর্টেন্ট। নভেম্বরের 15 তারিখ, এবং কাকুলি ম্যাম আমাকে বলে দিয়েছে, এটা আমি এক্সাক্ট ডেট বলছি না রুমকি, তুমি তোমার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, তুমি এই ডেটে বলো। অ্যান্ড তোমার নভেম্বরের 15, এদিকে জানুয়ারির 10 তারিখ, ঠিক আছে? খুব কান্নাকাটি হচ্ছে, কি হলো, মানে একই মানে দুটো বাচ্চাই চলে গেল দুই বাড়ির থেকে, হ্যাঁ একই পরিবার, মানে দুজনেই মানে ওন ব্রাদার, দুই দাদুই নিজের ভাই, মানে পাগলের মতো কান্নাকাটি করছে, ইয়ে করছে, সবকিছু করছে, কিছুতেই কিছু বুঝে উঠতে পারছে না। তো যখন একটু ধাতস্থ হলো, কাকুলি ম্যামের যে ঠাম্মি, উনি একজনের কাছে গেছে, ওই গণৎ কার্যে যে জপ নিতে পারে, বাক সিদ্ধ আর কি, তো উনি বলছেন যে ওই বাচ্চাটা এমনিই মারা গেছে, বড় তরফের বাচ্চাটা অ্যাক্সিডেন্টলি মারা গেছে ওই মাছ ধরতে গিয়ে, কিন্তু তোমার নাতনিকে তোমার ওই তরফের বড় নাতনি নিয়ে গেছে খেলার জন্য, যেহেতু একা একা ইয়ে করতো। তো বলছে যে চিন্তার কিছু নেই। তো বলছে কি করা যায়, বলছে আমার তোমার বাড়িতে যাব, গিয়ে এক জায়গায় মানে ওদেরকে মানে আটকে রাখতে হবে। তো উনি জিজ্ঞেস করেছেন তুমি কি কোনো রকমের কোনো কিছু পেয়েছো ওদের সাড়া শব্দ? বলছে না আমি তো পাইনি, আর বড় তরফকে বসে জিজ্ঞেস করিনি কারণ সবার মন মেজাজ তো বুঝতেই পেরেছেন। তো বলছে যে আমি পরশুদিন যাব, ঠিক আছে, আর তুমি জিজ্ঞেস করো তো। তো বড় তরফের ওখানে গেছে, মানে বড় ওনার তো বড় যা হবে, বড় যা এখানে গেছে যে দিদি মানে এরকম গেছিলাম, ওরা বললো যে এরকম এরকম মানে খেলার সাথী হিসাবে আমার নাতনিকে নিয়ে গেছে, তুমি কি ওদের সাড়া শব্দ পেয়েছো? এই কথা প্রথম যখন হচ্ছিল আমি বললাম ওদের বাড়িতে প্রচুর হাউসমেট ছিল, মানে কাকুলিদের বাড়িতেও ছিল, কিন্তু ওদের না অনেক গরু মুরগি টুরগি অনেক ইয়ে ছিল, আর বেশ মানে কি বলবো ওগুলোর জন্য হাউস স্টাফ ছিল আর কি। তো একজন বলছে কি আমি না একটা কথা বলবো বলবো করেও বলিনি, মানে যেহেতু শোকের মাহল, শোকের বাড়ি ছিল, এখনো তো আমরা ভুলতে পারিনি বাচ্চা দুটোকে। আমি না এই আমাদের পুকুরের ওখানে না ঘাটে, হ্যাঁ ঘাস যখন পরিষ্কার হয়ে গেছে পুরো মাটি, সেদিন না মানে দেখেছি কি ছোট ছোট পায়ের দুজোড়া পায়ের ছাপ, মানে আমার দেখে মনে কেন যেন মনে হয়েছে এই বাড়িতে তো আর কেউ কোনো বাচ্চা নেই, পুকুর পাড়ে অন্য বাড়ির বাচ্চা আসবে কি করে, আর যেখানে এরকম বড় ইনসিডেন্ট একটা হয়ে গেছে। তখন বলছে তুই তো আগে বললি না। বলছে কি করে বলবো, আমরা সবাই তো মানে এই জিনিসটা নিতে পারছি না। তো গুণিন ঠাকুর এসে এসে বলছে আমি বুঝতেই পেরেছি, এবং গুণিন ঠাকুর নাকি পার্টিকুলার একটা জায়গায় দুটোকে বদ্ধ করে দিয়েছেন, ওদের বাড়িরই কোনো এক জায়গায়, কোন জায়গায় সেটা বলেননি উনি আমাকে। অ্যান্ড বলেছে, আমি এটা বুঝতে পারলাম না, আমি কাকুলি ম্যামকেও জিজ্ঞেস করেছিলাম তো উনি ওনার আত্মার মানে বাচ্চা দুটোর কেন কিছু করলেন না, কেন ওখানে আটকে রেখে গেছে, কারণ যদি না রাখতো পরের ঘটনাগুলি কিন্তু ঘটতো না।
তো বলছে যে সেটা তো বলতে পারি না, হয়তো উনি এইটুকুনি অবধি সীমাবদ্ধ ছিল, উনি হয়তো এটুকুই পারতেন। তো আমি এই ক্ষেত্রে বলবো যারা এইসব ট্রিটমেন্ট করেন, আমি জানি না কারা করেন, যদি দেখে থাকেন, তো আমার মনে কি মুক্তি করে দেওয়া ভালো, তাহলে পরে ইনসিডেন্টটা হতো না। আর যদি ওনার এই কাকুলি ম্যাম যেমন বললেন, এই ওঝাটার হয়তো এই গণকের হয়তো এইটুকুনি সীমাবদ্ধতা ছিল, তাহলে অন্য কাউকে রিফার করে দিত যে আপনারা অমুকের জায়গায় যান, উনি হয়তো আরো ভালো করে করতে পারবেন, তাই না? নিজে যেটা পারবো না আমি স্বীকার করতে কিন্তু আমার এক ফোঁটাও লজ্জা না, পারি না, আমি তো সবকিছু পারি না, না এটা স্বীকার করতে হয়, সো that মানুষের তো আমার জন্য কোনো বিপদ ঘনিয়ে আসে না, না। তো ঠিক আছে, তো এই দৌরান কি হলো, তোমার ঠিক দুর্গাপূজার পর পর, মানে এক বছরও হয়নি, দুর্গাপূজা বড় বড় পর পর বড় তরফের জন কনসিভ করেছেন, ছোট তরফের করেনি, মানে কাকুলির মা তখন করেনি। আচ্ছা কাকুলি কিন্তু বড়, তারপর দুই ভাই আছে, হ্যাঁ করেনি। তো ঠিক আছে, কনসিভ করেছে, এত মানে কষ্টর পরে একটা সুখবর এসছে। দুর্গাপূজা সেবার বোধহয় সেপ্টেম্বর অক্টোবর ছিল, ওরকমই ছিল, হ্যাঁ অক্টোবর ছিল, অক্টোবর নভেম্বর, নভেম্বরের 15 তারিখ কিন্তু আমি বললাম মানে ও এক্সপায়ার করেছে, আর অক্টোবরই উনি বুঝতে পেরেছেন যে উনি কনসিভ করেছেন, ঠিক আছে। ঠিক নভেম্বরের 15 তারিখ ইনসিডেন্টটা হয়েছে, তো 14 তারিখে এই বড় জেঠির পাগলামি শুরু হয়ে গেছে। যেমন ওই বাচ্চাটার তো একটা পার্টিকুলার নাম ছিল, নাম ধরেই ডাকতো, বললামই 5-6 বছর বয়স, ওই নাম ধরে আয় আয় মাম্মা, আয় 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 মা আয় আয়, তুই কোথায় গেছিলি, কাঁদতে কাঁদতে মানে পুরো 7টা দিন পাগলের মতো অবস্থা ছিল, ঠিক আছে। এবং পাগলের অবস্থা ছিল, 7 দিন পর নিজের থেকে তো ঠিক হয়েই গেছে। ওনারা ভেবেছেন হয়তো মানসিক কন্ডিশনটা খারাপ, একে তো পোয়াতি, নতুন করে কনসিভ হয়েছে, আবার আপনা আপনি ঠিক হয়েছে। কিন্তু যেটা সবচেয়ে থেকে খারাপ জিনিস হয়েছে, ওনার মিসক্যারেজ হয়ে যায়, ঠিক আছে। কাকুলির মা কিন্তু তখনও কনসিভ হয়নি আমি বলছি। ঠিক নভেম্বরের 15 তারিখের পরে জানুয়ারির 10 তারিখ সেম প্রবলেম কাকুলির মায়ের সঙ্গে হয়েছে। উনিও ওনার যেমন মেয়ে 3.5 বছরের মেয়েটাকে দেখতে পাচ্ছে, আয় আয় জড়িয়ে ধরতে, এতদিন কিন্তু কাঁদতেন, কিন্তু এরকম না যে অ্যাজ if O invisible হলেও ওনার সামনে দাঁড়ানো, ওইরকম না, হ্যাঁ মানে আমাকে ছেড়ে চলে গেলে ওরকম ভাবে মানে কাঁদতেন, যেটা একটা মায়ের আর্তনাদ। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে উনি হয়তো দেখছেন এবং ওনার সঙ্গে বাচ্চাটার সঙ্গে কমিউনিকেট করছেন। এটাও 7 দিন ছিল, 7 দিনের পরে কিন্তু একদম ঠিকঠাক হয়ে যায়। এটা তো প্রচন্ড ভয়ঙ্কর ব্যাপার। উনি আবার ছুটলেন গুনিনের কাছে। গুনিন আবার একটা মাদুলি দিল, বলছে যে দুই বউয়ের শরীর বাঁধিয়ে দাও। তো শরীর বাঁধিয়ে দেওয়া হয়েছে। বাঁধানোর পর যাই হোক পরপর কনসিভ হয়েছে। গুনিন কিন্তু বলে দিয়েছিলেন যে কোনো দুই বউকে কোনো মৃত বাড়িতে যেতে দেবে না, কোনো শব দেহ ছুতে দেবে না, ওষুধ বাড়ি ওই যে জাতক ওষুধ ওটাতে যেতে দেবে না, মোট কথা একটু বাঁচিয়ে ঠাচিয়ে রাখবে, হ্যাঁ। আর যদি ছোঁয়াছাতি লাগে তো বলে দিয়েছিলেন 3-4 জায়গার জল, যেমন গঙ্গা জল আছে, মানে কোনো ধামের জল আছে, সব মিশিয়ে ওটাকে শোধন করতে, নিজে নিজেই করতে বলেছে, উনি প্রসিডিওরটা বলে দিয়েছেন, ঠিক আছে। তো ওটা ধারণ করার পর বড় জেঠির দুটো মেয়ে হয়, আর কাকুলির মায়ের প্রথমে কাকুলি হয়, তারপর দুই ছেলে হয়, সব ঠিকঠাক ছিল।
কোনো রকমের প্রবলেম হয়নি। আর বাচ্চাদের অস্তিত্ব কিন্তু বোঝাও যায়নি। কাকুলির বিয়ে হয়ে গেছে, দুই দিদিরও বিয়ে হয়ে গেছে। ছোট দিদির সঙ্গে কাকুলির, মানে বড় দিদি আগে হয়েছে, তারপর ছোট দিদি হয়েছে। ছোট দিদির ঠিক 4 মাস পরে কাকুলি, মানে 4 মাসের অনলি ডিফারেন্স ছোট দিদি আর কাকুলির। হ্যাঁ, মানে যে ওই বাড়ির যেটা তো দিদির কথা বলছি। কাকুলিরও বিয়ে হয়ে গেছে, ভাইরাও বড় হয়েছে। এই সময় কি হয়েছে, মানে কাকুলির যে বড় ঠাম্মি, উনি মানে সিঁড়ির থেকে পা স্লিপ হয়ে পড়েছেন, পড়ার পর উনি 4-5 দিন কোমায় ছিলেন এবং উনি এক্সপায়ার করে গেছেন। বুঝতেই পারছো, হঠাৎ করে মারা গেছে। উনি কিন্তু মানে বয়স হলেও পুরো চলাফেরার মধ্যে ছিলেন। এটা নিয়ে প্রচন্ড শোকে উত্তাল বাড়ি, কান্নাকাটি শুরু হয়ে গেছে পুরোপুরি, মানে কে তখন কোন হোশে থাকে, সবাই এই নিয়ে ব্যস্ত। তো বড় ঠাম্মির শ্রাদ্ধ শান্তি হওয়ার পর সব ঠিকঠাক ছিল, কিন্তু আবার যেই তোমার নভেম্বরের 15 তারিখ এসছে, জেঠি যার বয়স হয়ে গেছিল, দু মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ের জামাই চলে এসছে, সে আবার না ওইরকম পাগলামি শুরু করলো যে আয় আয় মাম্মা আয় আয়, কোথায় গেছিলি তুই, কোথায় গেছিলি, এরকম করে বলা শুরু করলো। ঠিক আছে, প্লাস তোমার 7 দিন পরে কমপ্লিট হলো, মানে ওরা না খালি জাস্ট বলছে এখানে হয়েছে, এখন তো তার মানে কাকুলির মায়েরও হবে। তখন না ওদের মানে এটা ছিল না, যেহেতু অনেক বছর হয়ে গেছে যে তাবিজটা কিন্তু ছিল, তাবিজটা যে শোধন করতে হবে সেটা মাথার থেকেই বেরিয়ে গেছিল। বড় তরফের এই ইনসিডেন্টটা হওয়ার পরে মাথার মধ্যে খেয়ালই আসেনি, ওরা তককে তককে ছিল। আবার ঠিক ঠিক ফেব্রুয়ারির 10 তারিখ মানে আবার ছোট বউয়েরও সেম, মানে এটা বোঝা যাচ্ছে যে ওরা যে যায়নি ওটা ওরা জানান দিয়ে যাচ্ছে বারবার। ওই গুণীর ততদিনে মারা গেছে, এখন তো ভালো একজনকে ইয়ে করতে হবে। তখন ওই বড় তরফ যে বড়দি, মানে কাকুলির যে জেঠতুতো দিদি, শাশুড়ি মায়ের সঙ্গে সব কথা বললো যে এরকম হতো আগে, মানে উনি তো জানতেন যে দুই বউয়েরই শরীর খারাপ, তো ওনাকে খুলে বলেছে। হ্যাঁ, আর উনি খুবই ভালো ছিলেন। তো উনি বললেন যে এরকম এরকম আমার চেনা জানা আছে, আপনারা কথা বলে দেখতে পারেন। তো উনি মানে কথা বলিয়ে দিয়েছেন। তো বলছে আমার যেতে হবে, না গেলে বুঝবো না। তো উনি এসছেন, এসে মানে বড় তরফেও দেখেছেন, এই তরফেও দেখেছেন। তো উনি মানে বলেই দিয়েছেন ওই জায়গায় তোমার ওরা কিন্তু এখনো রয়েছে, এবং পার্টিকুলার ওই দিনে মানে যেদিন ওরা, যখন ওরা মারা গেছে ওই সময় এসে ওরা জানান দিয়ে যায় যে আমরা আছি, মানে আমাদের অস্তিত্ব হয় না যে জানান দেওয়া মাকে। আর স্পেশালি যেহেতু মা এবং ওটুকুনি বাচ্চার সঙ্গে তো মাদেরই বেশি টান থাকে, ওর জন্য খালি মাদেরকেই এই জিনিসটা জানান দিচ্ছে। তো কাকুলি ম্যাম বলছে আমি নিজে আমার মায়ের অবস্থা দেখেছি, এরকম কি চোখে দেখার না, মানে how how করে কাঁদছে ওই দিদির জন্য যে 3.5 বছরই বেঁচে আছে, অথচ আমি ভাইরা কত বুঝিয়ে যাচ্ছি, মা বোঝেই না, বুঝতেই চায় না, যেমন অ্যাজ if কোলে নিয়ে বসিয়ে আছে, মানে আরো অনেক অনেক কিছু কাণ্ড করেছে জানো না তো, মানে কি বলবো, মানে নিজের মার সম্বন্ধে বলতে মানে কি বলবো, মানে কষ্ট, প্রচন্ড কষ্ট হচ্ছিল, এখনো কষ্ট হয় মার ওইগুলি দিনের কথা ভাবলে। ছোটবেলা মানে আগে তো জন্মের আগে হয়েছিল বুঝিনি, ছোটবেলাও ওরকম কোনোদিনও শুনিনি, আর বড় হয়ে এরকম অবস্থা চোখে দেখা যাচ্ছিল না।
তারপর কি হয়, আরেকটা জিনিস যেটা দেখা হয়, মানে আরেকটা জিনিস যেটা দেখা যায়, যখন মানে ওই উনি তো আসলেন, উনি বলে দিয়েছেন, তো উনি বললেন যে ওদের তো মুক্তি করে দেওয়া উচিত ছিল, হ্যাঁ, অনেক বেচারা এতদিন করে কষ্ট পেয়েছে। তো তখন বলছে ওরা তো বাচ্চা, বুঝতে পারে না, ওরা খালি ভাবে যে মানে মাদেরকে নিজের কাছে নিয়ে নেবে, ওইরকম টাইপের আর কি। হ্যাঁ, তো মারা তো ওদের কাছেই থাকা, বাচ্চা তো মার কাছেই থাকবে, বা মারা তো বাচ্চাদের কাছেই থাকবে, তাই না? তো তখন উনি বললেন, উনি বিধান দিলেন যে যজ্ঞ করতে হবে, দুই বাড়িতে বড় করে যজ্ঞ করতে হবে, এবং মা বাবা মানে কাকুলির মা বাবা, এদিকে জ্যাঠা জেঠি, এরা চারজন মিলে যাতে গয়ায় যায় এবং প্রেতশিলায় গিয়ে পান্ডাদেরকে পুরো পুঙ্খানুপুঙ্খভাবে ছোটবেলার থেকে কি হয়েছে, কিভাবে ওদের মৃত্যু হয়েছে, ওরা কিভাবে সাফার করেছে, ওদেরকে কিভাবে পজেস করার চেষ্টা করেছিল বা এখনো কি হয়েছে, সবকিছু খুলে বললে ওরাই কিন্তু সবকিছু মানে বিধান দিয়ে দেবে। এটা অনেক কিছু জানে ওইখানের পান্ডারা, যদিও আমার কোনোদিনও সাহস হয়নি ওইখানে যাওয়ার বা হবেও না বোধহয়, পারবোই না যেতে, কারণ এত শুনেছেন ডেফিনেটলি ওরা যদি এত পারদর্শী না হতো, এত এত মানে পিণ্ডদান করে যে আত্মাদের মুক্তিটা কি করে পসিবল বলো। তো মানে যাগযজ্ঞ তো হলো এবং পার্টিকুলার কিছু দিন মানে ওরা ডিসাইড করে চারজন বেরিয়ে গেলেন ওই মৃত দুই বাচ্চার পিণ্ডদান করার জন্য বা মানে আত্মা শুদ্ধির জন্য, তো শান্তি কামনার জন্য। তো গেলেন, যাওয়ার পর ওখানে পান্ডাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে সব কিভাবে কি মারা যায়, বড়জন কিভাবে মারা যায়, ছোটজন কিভাবে মারা যায়, আর ওনারাও এটাও যে জানতে পেরেছেন বড়জনেরটাই যে নিয়ে গেছে, ওরকম অনেক কিছু বলেছে। তারপর উনি মিসক্যারেজ হয়েছে ডিউরিং that time, সব খুলে বলার পর তখন তো ওনারা বলছে না আমরা করে দেবো, কোনো চিন্তা নেই। তো ওনারা করে দিয়েছেন। করে দেওয়ার পর ওনারা এসছেন। আসার পর জানো তো আরেকটা জিনিসও তোমাদেরকে বলতে ভুলে গেছি, সেটা হলো এই 7 দিন যখন ওদের মায়ের উপর পজেস করতো বা মাদেরকে দেখা দিত, তখন কিন্তু বাড়িটার পরিবেশ না পুরো থমথমে হয়ে যেত। মানে সেটা কাকুলি ম্যাম শুনেছিলেন আগে, এবং কাকুলি ম্যাম যখন ওই পরিস্থিতিতে মায়ের জন্য গেছিলেন তখন বলছে মানে কি বাড়িটা পুরো ভারী ভারী রুম, কি মনে হচ্ছে শ্বাস নিতেও মানে কি শ্বাস যে নিচ্ছি ওই বায়ুটাও যেমন প্রচন্ড ভারী, শ্বাস নিতে কষ্ট হতো, বুকে ব্যথা করতো, ওইরকম টাইপের, এত মানে কিরকম একটা ভারী পান, আরে খুব মানে কান্না কান্না একটা দুঃখের পরিবেশ সবসময় লেগে থাকতো আর কি। হ্যাঁ, তা যখন ওনারা ফিরে এসছেন আর কোনো রকমের প্রবলেম হয়নি, যদিও মানে ওরা ওই বছর ওয়েট করেছিল যে পার্টিকুলার নভেম্বর 15 অ্যান্ড জানুয়ারি 10 তারিখ এই জিনিসটা হয় কিনা, না আর কোনো প্রবলেম হয়নি, আর কোনো রকমের কোনো কিছুই সিমটমস স্বপ্ন বলো স্বপ্ন অবশ্য আগেও দেখেনি। তো পার্টিকুলার মানে মৃত্যুর সময়, মৃত্যুর যে পার্টিকুলার দিনগুলি ওইগুলিতে ওই 7 দিন ওরা প্রচন্ডভাবে জাগ্রত হয়ে যেত ওই আত্মাগুলি, বাদ বাকি সময় হয়তো ওরা ওদের মধ্যেই থাকতো। এর আগে আমি একাধিকবার এক একটা ঘটনা শুনেছি। ইনফ্যাক্ট ব্যাঙ্গালোর থেকে আমার এক পরিচিত আত্মীয় একজন শেয়ার করেছিলেন যে একটা মেয়ে আর কি অফিস আওয়ার্সে মারা যায়, পার্টিকুলার ওই দিনই কিন্তু ওকে অনেকে দেখা গেছে, তো মৃত্যুর দিনে এরকম কিন্তু আত্মাদেরকে দেখা যায়। তো এই ছিল একটা ঘটনা। এখানে বললাম যে ওরা ইনোসেন্ট ছিল, ওরা বুঝতেই পারেনি। ও তো মানে বড়জনের মানে বড় বাচ্চাটা তো ভেবেছে আমি একা, বুনু আছে, বুনুকে টেনে নিয়ে নিয়েছে। আবার মায়ের কাছে যখন কনসিভ হয়েছে আরো মানে ওরই তো বোন বা ভাই যেই ছিল আমি ঠিক জানি না, মানে বাচ্চা ছিল আর কি, গর্ভস্থ বাচ্চা, ওকেও নিয়ে নিয়েছে। হ্যাঁ, ওকেও নিয়েছে, সেটাও ডিসক্লোজ করেছে উনি। তো ওরা তো ইনোসেন্ট, ওরা কিন্তু এটা মানে খারাপ ভালো পাপ পুণ্য বুঝে না। তো এইরকম বাচ্চার জন্য কিন্তু সত্যি মানে বলে না যে এক একটা মানে অনেক আত্মারা আছে অল্পতেই তুষ্ট হয়ে চলে যায়, কিছু কিছু এরকম আত্মারা থাকে তাদের জন্য কিন্তু একটু বেশি করে রিচুয়ালস হয়তো আমাদের পারফর্ম করতে হতে হয়। তো এই ছিল একটা ঘটনা। Thank you so much Kakuli ma'am এরকম একটা ঘটনা শেয়ার করার জন্য। সত্যি ভালো লাগে এরকম ঘটনা, মানে ভালো লাগে কেন বলছি যে এত ইউনিক ইউনিক ঘটনা আপনারা পাঠাচ্ছেন, আমি কি ভালোভাবে প্রেজেন্ট করছি কিনা আমি মানে সত্যি আপনাদেরকে কোয়েশ্চেন করছি, আপনারা বুঝতে পেরেছেন তো, কোনো রকমের অসুবিধা হয় না তো? তো সত্যি কিছু বলার নেই, আপনাদের ভালোবাসা এত এত পাচ্ছি, আমি বাকরুদ্ধ, আমি আপ্লুত। তো চলো আজকে এপিসোডটা শেষ করার আগে ট্যাগলাইনটা বলে দিই। কথায় গল্প ভূতের আড্ডা স্টেশন, আমরা কিন্তু কোনো রকমের অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে প্রশ্রয় দিই না। ঘটনাগুলিকে যদি বিশ্বাসযোগ্য বলে মনে না হয় তাহলে প্লিজ গল্প ভেবে নিয়ে নেবেন, কারণ আমাদের মেইন উদ্দেশ্য আপনাদের ছোটবেলার সেই নস্টালজিক ফিলিংটা ফিরিয়ে দেওয়ার, ওইটুকুনি মাত্র, আর কিছু না। তো চলো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, প্রচুর প্রচুর শেয়ার করতে থাকো। আবার দেখা হচ্ছে মঙ্গলবার, শুক্রবার এবং শনিবার রাত্র 10টায় লাইভে। তো এখানেই শেষ করছি, নমস্কার।
Boy, boy, boy,